ঐতিহ্যবাহী সনাতন সংস্কৃতির পুণ্যভূমি ত্রিপুরায় একাধিক রাজন্য স্মৃতি বিজড়িত ধর্মীয় পীঠস্থান রয়েছে। এর মধ্যে অন্যতম মহারাজ ধন্যমাণিক্য কর্তৃক প্রতিষ্ঠিত কমলা সাগরের মা কসবেশ্বরী মন্দির এবং মহারাজ কৃষ্ণকিশোর মাণিক্য কর্তৃক স্থাপিত খয়েরপুরে চতুর্দশ দেবতা মন্দির। এই দুইটি ধর্মীয় পীঠস্থানের পরিকাঠামোগত উন্নয়নে কাজ শুরু করেছে রাজ্য সরকার। এর জন্য 18.78 কোটি টাকা খরচ করে কমলা সাগরের মা কসবেশ্বরী মন্দিরের পর্যটন পরিকাঠামো গড়ে তোলা হবে। একই সাথে 13.63 কোটি টাকা ব্যয়ে নির্মিত হবে চতুর্দশ দেবতা বাড়ির পর্যটন পরিকাঠামো। শুক্রবার কসবায় আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দুই প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, এলাকার বিধায়িকা অন্তরা দেব সরকার সহ অন্যান্যরা। এদিন প্রকল্পসমূহের ভিত্তিপ্রস্তর স্থাপন করে মুখ্যমন্ত্রী বলেন, পরিকাঠামোগত উন্নয়নের মাধ্যমে রাজ্যের ধর্মীয় পীঠস্থানগুলিকে ধর্মীয় পর্যটন কেন্দ্রে পরিণত করার উদ্যোগ গ্রহণ করেছে সরকার। তিনি আরও জানান, পরিকাঠামো উন্নয়নে রাজ্য সরকার Asian development bank এবং ওয়ার্ল্ড ব্যাংক থেকে ঋণ নিয়েছে। কসবেশ্বরী মন্দির এবং চতুর্দশ দেবতা মন্দিরের পরিকাঠামোর উন্নয়ন হলে পরে বাইরের পর্যটকরা আসবেন, এতে স্থানীয় জীবন জীবিকার উপর প্রভাব পড়বে।
প্রায় 1400 কোটি টাকা আমরা ওয়ার্ল্ড ব্যাংক থেকে নিয়েছি। ইন্দো জার্মান যে প্রকল্প আছে, সেখানেও আমরা নিয়েছি। বিভিন্ন ক্ষেত্রে আমরা এলিমেন্ট প্রজেক্টে প্রায় 1800 কোটি টাকা নিয়েছি ফরেস্ট ডিপার্টমেন্ট। আমরা নিচ্ছি, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার আমরা, ইনফ্রাস্ট্রাকচার মানে মানি বিগেটস মানি। আমরা টাকা খরচ করলেই টাকা আসবে। এবং সৌন্দর্যায়নের সাথে সাথে মানুষ কিন্তু, বাইরের মানুষও আসবে এবং সুখ স্বাচ্ছন্দ্য এবং আমাদের যে জীবন জীবিকা, তাতে কিন্তু অনেক বেশি উৎকর্ষ হবে। আমরা এর মধ্যে আপনাদের অবগতির জন্য আমি জানাচ্ছি যে এখানে দুটো যে আমাদের যে ধর্মীয় পর্যটন কেন্দ্র, সেটাকে আমরা উচ্চ মানে, উচ্চ গ্রামের যাতে হয়, সেই দিকে কিন্তু আমরা চেষ্টা করি। আমরা জানি এখানে কসবা কালীবাড়ি এবং এই চতুর্দশ দেবতা মন্দির, সেখানে কিন্তু প্রতি বছরই মেলার আয়োজন হয়। এবং এই মেলাতে সেপ্টেম্বর অক্টোবর মাসে যে ভাদ্র মেলা, সেটা এই আমাদের কসবেশ্বরী মন্দিরের সামনে হয়ে থাকে। এবং শুধু ত্রিপুরার মানুষ না, ইভেন বাংলাদেশ থেকেও মানুষ এখানে আসে।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, ধর্মীয় পর্যটনকে আরও উন্নয়নের শিখরে নিয়ে যাওয়ার উদ্যোগ গ্রহণ করেছে সরকার। যেমন করে প্রসাদ প্রকল্পে ত্রিপুরেশ্বরী মন্দিরকে বিশ্বের দরবারে তুলে ধরা হয়েছে, তেমনিভাবে রাজ্যবাসীর আস্থা, বিশ্বাস ও ভরসার অন্যতম স্থান কসবেশ্বরী মন্দিরকেও বিশ্বের দরবারে তুলে ধরা হবে।
মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি যে ধর্মীয় ট্যুরিজমকে, পর্যটনকে আমরা ত্রিপুরা রাজ্যে আরও উন্নত শিখরে নিয়ে যাব। শুধু ধর্মীয় ট্যুরিজম নয়, ত্রিপুরা রাজ্যের পর্যটন মানচিত্রে রাজ্যকে আমরা ভারতবর্ষের শ্রেষ্ঠ রাজ্যদের মধ্যে আমরা পরিণত করব। এবং তারই অঙ্গ হিসেবে আজকের এই পর্যটনের ক্ষেত্রে নতুন পালক আমাদের যুক্ত হয়েছে। আমাদের 18 কোটি টাকার উপর এবং চতুর্দশ দেবতার মন্দির প্রাঙ্গণ 13 কোটি টাকার উপর Asian development bank থেকে ফান্ডের মাধ্যমে আমাদের এই দুটো প্রজেক্ট আমরা হাত দিয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আজকে যার শুভ শিলান্যাস আমরা করলাম। আগামী দিনে এই কসবেশ্বরী মায়ের মন্দির, যেটা বিগত দিনে মন্দির ছিল, কিন্তু তেমন পরিচিতি আমরা দিতে পারিনি বিগত সরকারের আমলে। আমাদের সরকার প্রতিষ্ঠা হওয়ার পর আমরা প্রসাদ স্কিমে একদিকে যেমন ত্রিপুরী সুন্দরী মায়ের মন্দিরকে বিশ্বের মানচিত্রে তুলে এনেছি, আমাদের আস্থার কেন্দ্রবিন্দু, আমাদের বিশ্বাসের স্থল, আমাদের ভরসার স্থল হিসেবে আমাদের কসবেশ্বরী মায়ের মন্দিরকেও আমরা বিশ্বের দরবারে তুলে ধরতে চাইছি।
প্রসঙ্গত উল্লেখ্য যে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের জনগণের দীর্ঘদিনের দাবি ছিল কসবেশ্বরী মন্দিরের পরিকাঠামোর উন্নয়ন। অবশেষে জনগণের দীর্ঘদিনের দাবি মেনে সরকার সংশ্লিষ্ট কাজে পদক্ষেপ গ্রহণ করায় খুশি এলাকাবাসী। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।